দর্শক আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা তিনটি কাঁচামরিচে দূর হবে পেটের অসুখ বেশ কিছু গবেষণায় দেখা গেছে নিয়মিত দুই থেকে তিনটি করে কাঁচামরিচ খাওয়া শুরু করলে পেটের রোগসহ বিভিন্ন রোগ ব্যাধি থেকে মুক্ত থাকা যাবে অর্থাৎ একাধিক রোগ আপনার থেকে অনেক দূরে চলে যাবে কেননা কাঁচামরিচের ডায়েটারি ফাইবার সোডিয়াম থিয়ামিন রাইবোফ্লোবিন নিয়াসিন ফলেট আয়রন ম্যাগনেশিয়াম ফসফরাস ভিটামিন এ সি কে বি ছয় পটাশিয়াম কপার এবং ম্যাঙ্গানিজের মতো উপাদান উপস্থিত রয়েছে সুতরাং কাঁচামরিচ খাওয়ার অভ্যাস করুন তবে অতিরিক্ত মরিচ খেলে পেটের ক্ষতি হওয়ারও সম্ভাবনা থাকে ভিওয়ার্স আজকের ফিচারে কাঁচা মরিচের স্বাস্থ্য উপকারিতাগুলো একে একে জানবো আমরা স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে এক হজম ক্ষমতার উন্নতি ঘটে কাঁচামরিচ খাওয়া মাত্র শরীরে ভিটামিন সি এর মাত্রা যেমন বৃদ্ধি পায় তেমনি স্যালাইভার উৎপাদনও বৃদ্ধি পায় যে কারণে হজম ক্ষমতার এত মাত্রায় উন্নতি ঘটে যে গ্যাস অম্বল এবং বধ হজমের মতো সমস্যা দূরে পালায় চোখের পলকে দুই মন মেজাজ চাঙ্গা হয়ে ওঠে বেশ কিছু স্টাডিতে দেখা গেছে কাঁচামরিচ খেলে শরীরে অ্যান্ড নামক একটি হরমোনের ঘরণ বেড়ে যায় যার প্রভাবে স্ট্রেসের প্রকোপ যেমন কমতে শুরু করে তেমনি মন মেজাজও চাঙ্গা হয়ে ওঠে ফলে মানসিক অবসাদের মতো সমস্যার সমস্যায় পড়ার কোনো আশঙ্কাই আর থাকে না তিন রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটে মরিচে রয়েছে প্রচুর মাত্রায় ভিটামিন সি এবং বিটা ক্যারোটিন যা দেহে প্রবেশ করা মাত্র রোগ প্রতিরোধ ক্ষমতাকে এতটাই চাঙ্গা করে তোলে যে ছোট বড় কোনো রোগই ধারের কাছে গেসতে পারে না সেই সঙ্গে নানাবিধ সংক্রমণে আক্রান্ত হওয়ার আশঙ্কাও কমে যায় চার সাইনাসের মতো রোগ দূরে পালায় মরিচে উপস্থিত ক্যাপসিসিন মিউকাস মেমব্রেনের ভিতরে রক্তের প্রবাহ বাড়িয়ে দেয় ফলে ঠান্ডা লাগার কারণে হওয়া নানাবিধ শারীরিক সমস্যা যেমন কমে যায় তেমনই সাইনাস ইনফেকশনের কষ্ট কমতেও সময় লাগে না তাই যারা ঠান্ডা পড়লেই খাবারের সঙ্গে কাঁচামরিচ খান তারা অবশ্যই খাবেন পাঁচ ওজন নিয়ন্ত্রণে চলে আসে আসলে কাঁচামরিচ সবজি না ফল এ নিয়ে বিতর্ক থাকলেও বিশেষজ্ঞরা একটা বিষয় মেনে নিয়েছেন যে প্রতিদিন কাঁচামরিচ খেলে হজম ক্ষমতা এত মাত্রায় বৃদ্ধি পায় যে ওজন বৃদ্ধির আশঙ্কা একেবারে কমে যায় সেই সঙ্গে শরীরে জমে থাকা ফ্যাট সেলেরা এত মাত্রায় গলতে শুরু করে যে ওজন নিয়ন্ত্রণে চলে আসতে একেবারেই সময় লাগে না ছয় শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে একাধিক গবেষণায় একথা প্রমাণিত হয়েছে নিয়মিত কাঁচামরিচ খাওয়া শুরু করলে ইনসুলিনের ক্ষমতা বৃদ্ধি পেতে শুরু করে ফলে শর্করার মাত্রা নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার সুযোগই পায় না ফলে ডায়াবেটিসের মতো রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা যায় কমে স্বাদ শরীরের স্বাভাবিক তাপমাত্রা বজায় থাকে আসলে উপাদানটি সাত গ্রহণ থেকে অ্যাক্টিভ করে তোলার পাশাপাশি মস্তিষ্কের হাইপোথালামাস অংশকে অতিমাত্রায় সচল করে তোলে ফলে শরীরের তাপমাত্রা এতটা কমে যায় যে গরমের খারাপ প্রভাব দেহের ওপর পড়ার আশঙ্কা একেবারেই থাকে না এই কারণেই তো আমাদের দেশে গরমকালে নানাভাবে কাঁচামরিচ খাওয়ার রেওয়াজ রয়েছে আট ক্যান্সার থেকে মুক্তি প্রতিদিনের ডায়েটে কাঁচামরিচ রাখলে শরীরের অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বাড়তে শুরু করে এই উপাদানটি দেহে উপস্থিত টক্সিক উপাদানদের বের করে দিতে একেবারেই সময় নেয় না ফলে ক্যান্সার সেল জন্ম নেওয়ার আশঙ্কা একেবারে কমে যায় নয় ব্যথা কমে আসলে মরিচে উপস্থিত একাধিক উপকারী উপাদান দেহের ভিতরে প্রবেশ করে এমন খেল দেখাতে শুরু করে যে কোনো ধরনের যন্ত্রণা কমতে সময় লাগে না সেই সঙ্গে হজম ক্ষমতার উন্নতিতে এবং আলসারের মতো রোগকে দূরে রাখতেও কাঁচামরিচ বিশেষ ভূমিকা পালন করে থাকে দশ হার্টের কর্মক্ষমতা বৃদ্ধি পায় বেশ কিছু গবেষণায় দেখা গেছে কাঁচামরিচে উপস্থিত একাধিক উপকারী উপাদান রক্তে উপস্থিত খারাপ কোলেস্ট্রলের মাত্রা কমিয়ে ফেলতে বিশেষ ভূমিকা পালন করে থাকে ফলে হার্টেরও কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা একেবারে কমে যায় এগারো ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায় মরিচে রয়েছে প্রচুর মাত্রা ভিটামিন সি এবং বিটা ক্যারোটিন এই দুটি উপাদান শরীরে প্রবেশ করার পর বলে রেখা গায়েব হতে শুরু করে ফলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায় চোখে পড়ার মতো সেই সঙ্গে চোরের স্বাস্থ্যেরও উন্নতি ঘটে আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন লাইক দিন কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন ধন্যবাদ